আপনি কি বলতে পারবেন, যদি কোনো মানুষের মাথা শরীর থেকে আলাদা করে দেয়া হয় সে কি জীবিত থাকবে? অথবা কোনো অঙ্গ প্রত্যঙ্গ কেটে দিলে তা পুনরুজ্জীবিত হবে? না। জানা কথা যে এটা আসলে সম্ভব না, কিন্তু কিছু প্রাণীর ক্ষেত্রে এটা সম্ভব, কারণ তারা তাদের অঙ্গ প্রত্যঙ্গ দ্বিতীয়বার বৃদ্ধি করতে জানে। এদের মধ্যে কিছু প্রাণী এতটাই অনন্য যে যদি তাদের মাথাও কেটে ফেলা হয় তাও তারা মারা যায় না। সোজা কথায় এই প্রাণীগুলো মৃত্যুর চোখে ধুলা দিতেও সবথেকে পারদর্শী। চলুন জানা যাক এমনই কিছু আশ্চর্যজনক জীবের কথা। তেলাপোকা। গরমকালে প্রায় তেলাপোকা বাইরে বেরিয়ে আসে আর মানুষজন এতে বিরক্ত হয়ে তাদের মারতে কীটনাশক ঔষধ ব্যবহার করে। কিন্তু আপনারা কি জানেন যে ছোট একটা তেলাপোকার ত্বকও এত মজবুত হয় যে তার উপর পরমাণু বোমারও কোনো প্রভাব পড়ে না? আসলে তেলাপোকার দৈহিক গঠন এতটাই বিশেষ হয় যে এরা জলদি মরে না। এদের সংবহনতন্ত্র খোলা হয় আর এদের শরীরের সকল অংশে ছোট ছোট ছিদ্র হয়। এসবের সহায়তায় এরা নিঃশ্বাস গ্রহণ করে। নিঃশ্বাস নেওয়ার জন্য এদের মাথা বা মুখের প্রয়োজন হয় না। তাই যদি এদের মাথা কেটে ফেলা হয় বা শরীর কেটে দুই ভাগে বিভক্ত করা হয়, তাহলে সেই পরিস্থিতিতেও তারা 7 থেকে 10 দিন জীবিত থাকতে পারে। তেলাপোকার মৃত্যু শুধু এজন্যই হয় যে তারা তাদের মাথা দিয়ে খাদ্য গ্রহণ করে। যখন এদের মাথা কাটা না থাকে তখন তারা তাদের শরীর অনেক পরিমাণে আমিষ জমা করে রাখে। এজন্য যখন তাদের মাথা কাটা যায় তখন কমসে কম এক সপ্তাহ জীবিত থেকে যায়, কিন্তু এরপরে ক্ষুধা এবং তৃষ্ণায় মারা যায়। একটি মজার বিষয় হলো তেলাপোকা এর 18টি পা হয়। যেমন মানুষের মাথার চুল পড়ার পর আবার গজায়, তেমনি তেলাপোকার পা ভেঙে গেলে তা দ্বিতীয়বার গজায়। একটি রিপোর্ট অনুযায়ী তেলাপোকার অস্তিত্ব 12 থেকে 30 কোটি সাল পুরনো। পৃথিবী জুড়ে এর 4600 রকম প্রজাতি পাওয়া যায়। তাদের মধ্যে কেবল 30 প্রজাতি মানুষের বসতির জায়গায় পাওয়া যায়। মুরগি। যদি মানুষের মাথা কেটে ফেলা হয় তাহলে কি সে বেঁচে থাকবে? একদম না। তবে বন্ধুরা, যখন এই মুরগির মাথা কাটা যায় তখন সে জীবিত বেঁচে থাকে। মাথা কেটে যাওয়ার পর প্রায় 18 মাস জীবিত ছিল। যখন লোকেরা প্রথমবার এই মাথা কাটা মুরগিকে মজার সহিত এখানে সেখানে ঘুরতে দেখে তখন তাদের হুঁশই উড়ে গিয়েছিল। এই আশ্চর্যজনক মুরগিকে মাইক অর্থাৎ বিচ্ছিন্ন মাথার মুরগি নাম দেওয়া হয়েছিল। আসলে এর পেছনে একটি অসাধারণ গল্প রয়েছে। 10 সেপ্টেম্বর 1945-এ কলোরাডো এর ফ্রুইটা শহরে বাস করা এক কৃষক লয়েড ওলসেন তার স্ত্রীর সাথে খামারে মোরগ মুরগি কাটছিলেন। এই সময় লয়েড একটি 5.5 মাস বয়সী মুরগি কাটলেন, কিন্তু তা মরল না, বরং মাথা ছাড়াই দৌড়াতে লাগল। আপনাদের জানিয়ে রাখি, লয়েডের জন্য এটা কোনো বড় বিস্ময়কর ঘটনা থেকে কম ছিল না। তিনি মুরগির নাম মাইক রেখে দিলেন আর সেই মুরগি খুব দেখভাল করতে লাগলেন। বলা হয় যে মাথা ছাড়া ওই মুরগিকে ড্রপার দিয়ে খাওয়ানো হতো আর সিরিঞ্জ দিয়ে তার খাদ্যনালী সাফ করা হতো।
ধীরে ধীরে এই ঘটনা আগুনের মতো ছড়িয়ে পড়ল যে লোকজন এই মাথা কাটা মুরগি দেখতে দূর দূর থেকে আসতে লাগলো। রাস্তায় তামাশা দেখানেওয়ালা এক লোক যখন এই মুরগিকে দেখল, তখন তাকে মিরাকল মাইক নামে ডাক দেয়। মিরাকল মাইক এত বিখ্যাত হয়ে গেল যে লয়েড ওলসন তাকে দেখার জন্য টিকিট লাগিয়ে দিলেন। তিনি ওই মুরগি থেকে মাসে প্রায় $4,000 থেকে $5,000 আয় করতে শুরু করে দিলেন। মুরগির জন্য তার আর্থিক অবস্থা ভালো হতে লাগলো। যখন গবেষকরা অদ্ভুত আচরণ করা এই মুরগির ব্যাপারে খবর পেল, তখন সল্টলেক সিটির কোটা ইউনিভার্সিটিতে তাকে আনানো হলো। মাইককে দেখে বিজ্ঞানীদের মাথা ঘুরে গেল। এজন্য তারা অনেক পরীক্ষা নিরীক্ষা করলেন। তাদের ভাষ্যমতে এই মুরগির মাথা থেকে হৃৎপিণ্ডের দিকে যাওয়া শিরা কাটা হয়নি এবং রক্ত জমাট বেঁধে গিয়েছিল। এতে মাইকের বেশি রক্তক্ষরণ হয়নি এবং সে বেঁচে থাকে। আপনি শুনে অবাক হবেন যে মাইক নামের এই মুরগির স্মৃতিতে শহরে তার প্রতিমা মূর্তি তৈরি করা হয়েছে এবং এখানে প্রতি বছর মাইক মানে বিচ্ছিন্ন মাথার মুরগি নামক দিন উদযাপন করা হয়। কচ্ছপ। হৃৎপিণ্ড যে কোনো জীবের দেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। যদি কোনো মানুষের হৃৎপিণ্ড শরীর থেকে বাদ দেওয়া হয়, তবে তা কাজ করা বন্ধ করে দেয় এবং অল্প সময়ের মধ্যেই মানুষটিও মারা যায়। কিন্তু কচ্ছপ এমন একটি অনন্য জীব যার 1-2 দিন না, বরং 5 দিন ধরে কচ্ছপের শরীর থেকে হৃৎপিণ্ড বের করে রাখলেও তা স্পন্দিত হতে থাকে। আপনি যদি কোনো কচ্ছপের শরীর থেকে হৃৎপিণ্ড বিচ্ছিন্ন করে বাইরে রাখেন, তবুও তা স্পন্দিত হবে, যেখানে শরীর থেকে বিচ্ছিন্ন হওয়ার পর অক্সিজেন পাওয়া বন্ধ করে দেয়। কিন্তু এমন পরিস্থিতিতেও কচ্ছপের হৃৎপিণ্ড 5 দিন স্পন্দিত থাকে। এরপরে ধীরে ধীরে তাদের হৃদস্পন্দন কমতে শুরু করে এবং অবশেষে থেমে যায়। মৌমাছি। আপনারা সবাই একমত যে মৌমাছিরা মধুর জন্য পরিচিত, কিন্তু আপনি এই সত্যটি সম্পর্কে অজানা থাকবেন যে মৌমাছিরা মৃত্যুর পরেও হুল ফোটাতে সক্ষম। তাই তাদের এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। যদিও তারা মৃত্যুর পর উড়তে পারে না, তবে এটাও সত্য যে কাউকে সে কামড়াতে পারবে। যদি কেউ মরা মৌমাছি ধরার চেষ্টা করে বা ভুলেও ধরে ফেলে, তাহলে সে দ্রুত হুল ফুটিয়ে দেয় এবং শিকারের পুরো শরীরে তার বিষ ছেড়ে দেয়। আসলে মৌমাছির স্ট্রিঙ্গারে বিষ এবং বিষ বের করার মাংসপেশি উভয় থাকে, তাই হুল ফোটাতে মস্তিষ্কের দরকার নেই। এজন্যই কোনো মৌমাছি মারা গেলে তার হুলই শরীরের একমাত্র অংশ হয় যা কিনা কাজ করে। তাই বন্ধুরা, ভুলেও এমন কাজ করবেন না, অন্যথায় আপনার ভারী পড়বে। ভ্রমর। হলুদ এবং কালো রঙের এই মাছিকে আপনি কোনো সাধারণ মাছি মনে করে ভুল করবেন না, কারণ এটি মাথা ছাড়াও বাঁচতে পারে। শুধু তাই নয়, এটি আরামে উড়তেও পারে। এই মাছের বিশেষত্ব হলো এর শরীরে 3টি মস্তিষ্ক থাকে। তাদের মধ্যে একটি মস্তিষ্ক মাথায় উপস্থিত থাকে আর বাকি দুইটি শরীরের অভ্যন্তরে থাকে। যদি কোনো কারণবশত তাদের একটি মস্তিষ্ক নষ্ট হয়ে যায় বা কাজ করা বন্ধ করে দেয়, তখন তাদের স্নায়ুতন্ত্র অন্য মস্তিষ্কের সাথে মিলে কার্যকারিতা শুরু করে দেয়।
গিরগিটি। যদি আমাদের শরীরের কোনো অংশ কেটে যায় তাহলে চিকিৎসার জন্য আমাদের চিকিৎসকের কাছে যেতে হয়, কিন্তু গিরগিটি তো ব্যাপারই ভিন্ন। যখন এদের শরীরের কোনো অংশ ভেঙে যায় বা কেটে যায় তখন সে নিজে নিজের চিকিৎসা করে নেয়। তারা এতটা সক্ষম হয় যে তারা তাদের ভাঙা হাত ও পা পুনরুজ্জীবিত করতে পারে। তারা দেহের অঙ্গ পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে ওস্তাদ খেলোয়াড়। বিজ্ঞানীদের মতে এদের দেহে বিশেষ প্রকারের আমিষ পাওয়া যায় যা পুরনো কোষের মতো নতুন কোষ তৈরি করতে সাহায্য করে। এক্সলোটল গিরগিটির এমন একটি বিশেষ প্রজাতি যার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পুনরুজ্জীবিত যেমন করতে সক্ষম, তেমনি নিজের চারটি পা, ডিম্বাশয় এবং মস্তিষ্ক ছাড়া বাকি অনেক অংশকে দ্বিতীয়বার তৈরি করতে পারে। গবেষকদের মতে এর প্রধান কারণ হিসেবে ধরা হয় তাদের বিশেষভাবে সৃষ্ট ত্বক, আর একে ওন্ড এপিথেলিয়াম অর্থাৎ আঘাতপ্রাপ্ত বহিঃত্বক বলা হয়। এটি নতুন কোষ তৈরির কাজ করে থাকে। অক্টোপাস। ড্যান্সিং স্কুইডের মতো অক্টোপাসের খাবার অনেক দেশে খাওয়া হয়। তাদের অনেক ভিডিও তৈরি করা হয়েছে যাতে প্লেটে পরিবেশন করা অক্টোপাস নড়াচড়া করছে। আপনি নিশ্চয়ই ভাবছেন এর পেছনে যুক্তি কী হতে পারে। তাহলে বলি যে অক্টোপাসের প্রতিটি পায়ে প্রায় 40,000 স্নায়ুকোষ থাকে এবং তা মস্তিষ্কের মতোই কাজ করে, যার মানে অক্টোপাসের প্রতিটি পায়ের নিজস্ব নিয়ন্ত্রণ ব্যবস্থা রয়েছে। এর সবসময় মস্তিষ্কের প্রয়োজন পড়ে না। এজন্য অক্টোপাসের পা কেটে ফেলার পরও তা নিজ থেকে নড়তে পারে। পরজীবী কৃমি। পরজীবী কৃমি প্রায়ই জলে পাওয়া যায়, তবে তাদের কিছু প্রজাতিকে যেখানে জলের পরিবর্তে যেখানে আর্দ্রতা রয়েছে এমন জায়গায়ও দেখতে পাওয়া যায়। আপনাদের জানানো যাচ্ছে যে এই পরজীবী কৃমির পুনর্জন্মের প্রক্রিয়া বাকি প্রাণীদের থেকে উত্তম মানা হয়। আশ্চর্যজনক কথা যে এই প্রাণীর দেহটি টুকরো টুকরো করার পরেও এটি মরে না, বরং তাদের প্রতিটি অংশ থেকে একটি নতুন পরজীবী কৃমির জন্ম হয়। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল সকল নতুন জন্মানো পরজীবী কৃমির মস্তিষ্কে পুরনো সব স্মৃতি পুনরায় চলে আসে। তাদের মৃত্যুর প্রধান কারণ হল ক্ষুধা এবং অন্যান্য প্রাণীর দ্বারা শিকার হওয়া। পরজীবী কৃমির জীবনকাল সাধারণত 65 থেকে 140 দিনের হয় এবং সাধারণত তাদের দৈর্ঘ্য প্রায় 3 থেকে 15 মিলিমিটারের হয় বা কিছু ক্ষেত্রে 30 সেন্টিমিটারের উপরেও হতে পারে। তো বন্ধুরা, এই সকল প্রাণীদের মধ্যে অধিকতম চমকপ্রদ কাকে লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই ভিডিও থেকে যদি আপনি নতুন কিছু জানতে ও শিখতে পারেন বা মজাদার লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিন, যাতে করে আমাদের কোনো ভিডিও আপনি মিস না করেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। বিদায়।